বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এখন যেহেতু কাঁচা আমের মৌসুম চলছে, তো আমি এখন কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের একটি আমসত্ত্ব তৈরি করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। খুবই সহজে, একদমই রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই, ঘরে বসেই তৈরি করতে পারবেন একদম দোকানের মতো পারফেক্ট আমসত্ত্ব। যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হাতে বাসায় তৈরি করতে পারেন এরকম একটি আমসত্ত্ব, তবে দোকান থেকে অস্বাস্থ্যকর আমসত্ত্ব কিনে খেতে হবে না। তো আপনারা আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনারাও বাসায় এরকম পারফেক্ট আমসত্ত্ব তৈরি করতে পারবেন। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন দেখা যাক পুরো প্রসেসটি। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আপনারা বাজার থেকে কিনেও নিতে পারবেন, আর যদি বাড়িতে গাছে থাকে তো কথাই নেই। তো আমগুলো প্রথমে আমি একটি বোলের ভিতর কিছু পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। প্রথমত আমটাকে আমি 2 থেকে 3 বার একটু ধুয়ে নেব। তো যখন আমটা আমার পরিষ্কার হয়ে গিয়েছে তখন আমি একটি বোটের উপর নিয়ে নিয়েছি। একটি পিলারের মাধ্যমে আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা কিন্তু একবার তৈরি করে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এই আমগুলোর মাঝ বরাবর আমি কেটে নেব। আপনারা কিন্তু আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন এবং এভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করে আমসত্ত্ব তৈরি করেন, তবে কিন্তু দারুণ টেস্টি আমসত্ত্ব আপনি নিজেই বাসায় তৈরি করতে পারবেন। তো আমগুলোকে কিন্তু প্রথমে আমি দুই ভাগ করে নিয়েছি, এরপর একটু কিউব করে কেটে নেব। যখন আমার এই আমগুলো সব কাটা হয়ে যাবে তখন আমি আমগুলোকে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। যখন আমার এই আমগুলো ধোয়া হয়ে যাবে তখন এই আমগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আমগুলো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়েছি, কারণ এরপর আমি আরও একটু লবণ ব্যবহার করব। আমি ভালো করে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 2 মিনিটের মতো।
দেখতে পাচ্ছেন আমটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ঢাকনাটা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে আছে। আপনারা কিন্তু অবশ্যই চুলার আঁচের দিক খেয়াল রাখবেন যাতে না পড়ে যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। ঢাকনাটা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে ম্যাশ করে নেব। ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, এখন কিন্তু আমের ভরা মৌসুম চলছে। এরকম দুর্দান্ত স্বাদের ঝামেলাবিহীন আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করুন, বছর জুড়ে খেতে পারবেন, দারুণ টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। চুলাটা বন্ধ করে এখন আমি কিন্তু এই আমের যে কাঠটা, এটা কিন্তু আমি একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব, যাতে আম থেকে খুব পিওর একটি কাঠ আমি পেয়ে যেতে পারি। তো এর জন্য প্রথমে এখানে আমি একটি ডিশ নিয়েছি, এরপর ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। এখন আমি আমের কাঠটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে এটা থেকে একটি খুব সুন্দর একদম মলিন একটি কাঠ পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি আমের কাঠটা একদমই ছেঁকে নেব, যাতে ভিতরে কোনো রকমের আঁশ বা দানা না থাকে। দেখতে পাচ্ছেন কতটুকু আঁশ বের হয়েছে। এখন আমি এভাবে সবগুলোই বের করে নেব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সম্পূর্ণ আমের কাঠটা কিন্তু বের করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটুকু ঘনত্ব আমি রেখেছিলাম। যতটুকু আম থেকে পানি বের হয়েছে ওতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। এখন আমি আমসত্ত্ব তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আমি চুলাটা অন করে রেখেছি মিডিয়াম আছে। তো দেখতেই পাচ্ছেন সাইড থেকে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। প্রথমত চিনিটাকে নাড়তে হবে না, যখন একটু কালার চলে আসবে তখন নেড়েচেড়ে মিশিয়ে দেব। আমি এটা থেকে খুব সুন্দর একটি ক্যারামেল তৈরি করে নেব, যাতে আমসত্ত্বের কালারটা দারুণ আসে। যদি আপনারা চান যে ক্যারামেলটা না তৈরি করে আপনারা আমসত্ত্ব তৈরি করবেন, তবে সেক্ষেত্রে আপনারা আমের পিওর কাঠটা দেওয়ার পর ওর মধ্যে চিনিটা দিয়েও কিন্তু আমসত্ত্ব তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে খুব সুন্দর একটি ক্যারামেল তৈরি করে নিয়েছি। যখন ক্যারামেলের কালারটা দারুণ হয়ে আসবে তখন কিন্তু আমি আস্তে আস্তে করে আমের এই পিওর কাঠটা দিয়ে দিচ্ছি। তবে আমি একবারে দেইনি, 2 থেকে 3 বারে কিন্তু আমের কাঠটা মিশিয়ে দিয়েছি।
সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে দুইটা তেজপাতা দিয়েছি। এখন আমি অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আপনারা এভাবে অনবরত নেড়েচেড়েই এটাকে আপনারা জাল করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আগেও 1 চামচ পরিমাণে লবণ দিয়েছিলাম, আর এখন আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়েছি। দারুণ একটা টেস্ট করার জন্য বা টেস্টি বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এটাতে যেমন কালারটা সুন্দর আসবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। ভিউয়ার্স, এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে যাতে নিচে না লেগে যায় কড়াইয়ের। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘনত্ব হয়ে আসছে। যখন এভাবে দেখতে পাবেন যে খুন্তির উপর থেকে পড়ছে না, একটা পাতলা আবরণ লেয়ার লেগে আছে, তখন আপনাদের বুঝতে হবে কিন্তু এটা অনেকটা হয়ে গিয়েছে। তো আমি তেজপাতা দুইটা উঠিয়ে ফেলছি। তো এইভাবে কিন্তু আমি 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলের সাথে যুক্ত হননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। যখন এভাবে হয়ে গিয়েছে তখন আমি এটা চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এই প্লেটে একটু সরিষার তেল একটু ব্রাশ করে নিচ্ছি। এটাতে আমি কিন্তু আমের কাঠটা ঢেলে নেব। তেলটা দেওয়ার একটাই কারণ, যখন আমি এই আমসত্ত্বটা তুলব তখন কিন্তু অনায়াসে উঠে আসবে, মানে উঠাতে কোনো কষ্ট হবে না, খুবই সহজে কিন্তু আমসত্ত্বটা উঠানো যাবে। আমি ভালো করে সেট করে নিচ্ছি, একটু ঝাঁকিয়ে নিচ্ছি প্লেটটা। আপনারাও কিন্তু এরকম একটা প্লেট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্বটা দেওয়া যাবে। আমি আরও একটা সসপ্যানের মুখে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার রোদ্র দেওয়ার কোনো দরকার নেই। আমি 2 থেকে 3 দিন পর্যন্ত ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এই যে ফিরে আসলাম 2 থেকে 3 দিন পর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদমই রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া। আর এখন গরমের সিজন, সবারই বাসা বাড়িতে ফ্যান চলে, অবশ্যই সেখানে রাখলে দেখতে পাবেন এরকম দারুণ একটা আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। রোদ্রে দেওয়ার কোনো রকমই ঝামেলা নেই। আমি কিন্তু খুব সহজেই তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কতটা মসৃণ। এখন এটাকে আমি খুব সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার কেটে নেব। আমি একটি পিৎজা কাটার থেকে এটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, এরপর আমি চৌকো শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। আমি এরপরে চৌকো শেপ দিয়ে নিচ্ছি।
এটা খেতে যেমন টেস্টি, দেখতেও কিন্তু অনেক বেশি লুকিং। তো আপনারা যদি এরকম দারুণ একটি আমসত্ত্ব তৈরি করতে পারেন, দেখবেন পরিবারের ছোট বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে খাবে। এবং আপনার পছন্দ অনুযায়ী এরকম যদি তৈরি করতে পারেন, দেখবেন সবাই এটাকে প্রশংসা করবে। তো এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই প্লেট থেকে চলে আসছে। তো আমি আপনাদের ফাইনালি একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আপনারা যদি চান এগুলো কিন্তু খুব সহজেই এভাবে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। তো কিছু কিন্তু আমি রোল করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে রোল করেও নিতে পারেন। তো আপনাদেরকে একটু আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো আজ তাহলে এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।